এ মালিক, তুমি যদি মাফ না করো কে আমাদেরকে মাফ করবে আল্লাহ? আমাদের তো দ্বিতীয় কোনো দরবার নাই যে দরবারে গিয়ে আমরা মাপ চাইব, ক্ষমা চাইব। মালিককে মেহেরবানি করে আমাদের সকল আর গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ। এই তাফসীর মাহফিলকে তুমি কবুল করে নাও। এই তাফসীর মাহফিলে যারা বিভিন্নভাবে দান খায়রাত করেছে, যারা করবেন আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও। আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যারা যে নিয়তে দান করেছেন সকল আর দানগুলোকে তুমি কবুল করে নাও। ও রব্বি করিম, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ও রব্বে করিম আল্লাহ, তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা আল্লাহ কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইছে, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত বাড়াইছে। তুমি তো অন্তর্যামী আল্লাহ, সকল আর দিলের নেক মাকাসেদগুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানা গুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই তাফসীর মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। যারা এই তাফসীর মাহফিলের সূচনা করেছিলেন অনেকেই দুনিয়াতে নাই, তাদের রূহের মধ্যে সবগুলো পৌঁছায় দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, 10 দিন ব্যাপী তাফসীর মাহফিলের আল্লাহ নবম দিনে ইয়া রাব্বাল আলামিন দীর্ঘক্ষণ পর্যন্ত বসে মুফাসসিরিন কেরামের তাফসীর শুনে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠে আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ তুমি তাকাইয়া দেখো এ এলাকার মানুষগুলো গভীর রাত হয়ে গেছে আল্লাহ, ধৈর্য সহকারে অত্যন্ত সুশৃঙ্খলভাবে কোরআনের আলোচনা শোনার পর কেউ যায় না, ভিক্ষুকের মতো তোমার আদালতে দুইখানা হাত বাড়িস। ইয়া রাহিমিন, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও আল্লাহ, এলাকাবাসীকে তুমি কবুল করে নাও, মাদ্রাসার যত জরুরত আছে গায়বী খাজানা থেকে পূরণ করে দাও আল্লাহ। ছাত্র উস্তাদ এলাকাবাসী কমিটিকে তুমি কবুল করে নাও, তালেব ইলমদেরকে আলেমে বা আমল, আলেমে রব্বানি হাক্কানি বানার তৌফিক নসিব করে দাও ইয়া আল্লাহ। বিশ্বের যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে তাদেরকে হেফাজত করো, খাস করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। ইহুদিবাদী হায়নাদের হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, আসমান থেকে তাদের উপর গায়েবী সাহায্য নাযিল করে দাও আল্লাহ। ইসরায়েলের ইহুদির বাচ্চারা, তাদের যদি হিদায়াত থাকে আল্লাহ হেদায়াত দিয়ে দাও, আর যদি হেদায়াত না থাকে তাদের কালো হাতগুলো ভেঙ্গে চুরমার করে দাও আল্লাহ। আল্লাহুম্মা দিল্লি শিরকা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা দাম্মির আদাআনা আদা আল ইসলামি ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আহলিক আদাআনা আদা আল ইসলামি ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আখরিজহুম মিনহু আদিল্লাতান সাগিরিন, আল্লাহুম্মা আরিনা বিহিম আজাইবা কুদরাতিক, নাসআলুকা আল্লাহুম্মা ফি সুদুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহুম্মা আনকিযিল মাসজিদাল আকসা মিন ইয়াহুদিল গাসিবিন, আল্লাহুম্মা হাররিরিল মাসজিদাল আকসা মিন ইয়াহুদিল গাসিবিন, আল্লাহুম্মা আনসুর ইখওয়ানাল মুসলিমিনা ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা আনসুর ইখওয়ানাল মুসলিমিনা ফিল ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুর ইখওয়ানাল মুজাহিদিন আল্লাযীনা ইউজাহিদুনা লিইলাহি কালিমাতিক ওয়া ইহফাজি দীনিক, আল্লাহুম্মা আনসুরহুম নুসরাতান খাসসা, আল্লাহুম্মা কাসসির কুওয়াতাহুম, আল্লাহুম্মা আইয়িদ জুন্দাহুম, আল্লাহুম্মা ইহফাজহুম ফাইন্নাকা খায়রুল হাফিজিন। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মুরব্বী, আল্লাহ যারা কবরে শুয়ে আছেন তাদেরকে মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। খাস করে এই এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাই দাও। যে মুরব্বীরা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিয়ে দাও। আমার যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও। পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে কবুল করে নাও। ও রব্বে করিম, আমি যদিও গুনাহগার, আল্লাহ, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি। যেদিন তুমি ডাক দিবে, মালাকুল মউতের হাতে সুপুর্দ করে দিবে, ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও, তাওবা নসিব করে দুনিয়ার থেকে নিও আল্লাহ। নামাজরত অবস্থায় মৃত্যু দিও, কোরআন তিলাওয়াতরত অবস্থায় মৃত্যু দিও আল্লাহ, মক্কা মদিনায় আমাদের মৃত্যু দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয়, সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না।